নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই। দই বড়া বানানোর জন্য প্রথমে বিউলির ডাল নিয়েছি। এটা তিনবার চারবার ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর পরিষ্কার জলে ভিজিয়ে রাখতে হবে 4-5 ঘন্টার জন্য। ডাল ভালো ভিজে গেছে। এতে নুন, কাঁচা লঙ্কা, আদা দিয়ে বেটে নিতে হবে। একটু জল দিতে হবে। জল দিয়ে ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এবার একটা বাটিতে ডাল বাটাটা খুব ভালো করে ফেটাতে হবে 5-7 মিনিট। এরপর একটা ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে বড়াগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার একটা বাটিতে দই নিয়ে তাতে বিট নুন, শুকনো লঙ্কার গুঁড়ি, চিনি, একটু ভাজা জিরে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই দইটা আমি দুভাগে ভাগ করে নেব। এবার ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিলাম। এক কাপ জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দিচ্ছি। একটু হিং দিয়ে দিচ্ছি। এইভাবে আমি বড়াগুলো নরম করে নিলাম।
এবার দইয়ের মধ্যে বড়াগুলো ভিজিয়ে দেব, তড়কা লাগানো বড়াগুলো। এর ফলে দই তড়কা সব ভালো করে ভেতরে ঢুকে যাবে। 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। ওপর থেকে কিছুটা দই দিচ্ছি। এবার মিষ্টি চাটনি দিচ্ছি। ধনিয়া পুদিনা চাটনি দিচ্ছি। ওপর থেকে সেও ভাজা ছড়িয়ে দিচ্ছি। পরিবেশন করছি গরমে সবার প্রিয় দই বড়া।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।